মিলি, এটাতে এত ঝাল দিয়েছো কেন?
থাপ্পড় খাবি, চুপচাপ খা আগে। দুষ্টু কোথাকার।
মিলি, আমাকে খাওয়ার পর এক কাপ চা করে দিবে।
এক গামলা চা করে দেবো, আগে খাবারটা শেষ কর। বাবার মতো কথা শিখেছি দেখি।
হ্যাঁ হ্যালো, আমি জুবাইর বন্ধু বলছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যালো জুবাইর, সব ঠিক আছে তো?
বাবু, আয় বাবু, বাবু, বাবু কোথায় তুই? না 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 না, পাশে পাশেও নেই, নিচের তলাও নেই, উপর তলাও নেই। ওর যেখানে যেখানে যাওয়ার কথা ছিল আমি সব জায়গায় গিয়েছি, কোথাও নেই। আমি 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 কিছু বুঝতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। খালামণি এত রাত্রে, এত রাত্রে এতটুকু ছেলে কোথায় যাবে? বাবু কোথায় ছিলে তুমি?
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে মা।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বাবু। এটা কি?
পড়ে দেখো। প্রিয় মিলি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তুমি আমার ছবি নিয়ে শুধু কাঁদো কেন? বাবুর কষ্ট হয় জানো না? আমি তোমাদের সাথেই আছি সব সময়। আর শোনো, ওর আমার মতো চা খেতে পছন্দ, খেতে দিও মাঝে মাঝে, ভালোবাসা নিও। ইতি তোমার মরে যাওয়া হৃদয় রহমান।